বিশ্বের কোন কোন দেশে সবচেয়ে বেশি মিলিয়নিয়ার আছে, মানে যাদের সম্পদ $1 মিলিয়নের বেশি? চলো এই ভিডিও থেকে আমরা দেখে নিই। 20 নম্বরে আছে রাশিয়া, প্রায় 3,53,000 মিলিয়নিয়ার আছে এই দেশে। 19 নম্বরে ডেনমার্ক, এটা একটা ইউরোপের দেশ, 3,85,000 মিলিয়নিয়ার এই দেশে বসবাস করে। 18 নম্বরে বেলজিয়াম, মিলিয়নিয়ার আছে এখানে 5,79,000। 17 নম্বরে সুইডেন, মোট মিলিয়নিয়ার হচ্ছে 6 লাখ। 16 নম্বরে হংকং, 6,32,000 জন মিলিয়নিয়ার আছেন এখানে। 15 নম্বরে হচ্ছে ভারত, আমাদের প্রতিবেশী দেশই আছেন প্রায় 7,96,000 মিলিয়নিয়ার। 14 নম্বরে তাইওয়ান, এখানে আছেন 8,59,000 জন। 13 নম্বরে স্পেন, তারপরে 12 নম্বরে হচ্ছে নেদারল্যান্ড, এই দুই দেশে মিলিয়নিয়ার সংখ্যা বিশাল। 11 নম্বর সুইজারল্যান্ড, রয়েছে অসংখ্য মিলিয়নিয়ার। এবার 10 দেশ যেখানে মিলিয়নিয়াররা লাইনে দাঁড়িয়ে আছে প্রায়। 10 নম্বরে দক্ষিণ কোরিয়া, মোট মিলিয়নিয়ার আছে 12,90,000, বাপরে। নম্বরে ইতালি, এখানে আছেন 14,13,000 জন মিলিয়নিয়ার। অস্ট্রেলিয়া আছে 8 নম্বরে, মোট মিলিয়নিয়ার আছেন 21,70,000। কানাডা আছে হচ্ছে 7 নম্বরে এবং মিলিয়নিয়ার আছে 22,91,000 জন। 1 নম্বরে আছে জার্মানি, মিলিয়নিয়ার আছেন 26,83,000। ফ্রান্সে কিন্তু আছে 27,96,000 জন মিলিয়নিয়ার এবং ইউকেতে আছে 28,49,000 মিলিয়নিয়ার। এবং 3 নম্বরে আছে জাপান, এখানে আছে বিশাল সংখ্যায় 33 লাখ মিলিয়নিয়ার। 2 নম্বরে আছে চীন, মিলিয়নিয়ার সংখ্যা এখানে 61,90,000। 1 নম্বরে হচ্ছে ইউএসএ, অবিশ্বাস্য 2,55,80,000 মিলিয়নিয়ার। এটা হলো মিলিয়নের রাজ্য। তোমার মতে এই দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা কোথায়, তো কমেন্টে লিখে যাও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন তথ্য নিয়ে আবার হাজির হবো।